আসসালামু আলাইকুম। এতক্ষণ ধরে আমাদের টিমের সবাই মোটামুটি এই ইউনিট রাজশাহী ইউনিভার্সিটির প্রথম শিফট এবং দ্বিতীয় শিফটের কোশ্চেন অ্যানালাইসিস করতেছিল। তো অ্যানালাইসিস করার পর ওরা একটা কথা বলতেছিল, ভাই আর রাজশাহী ইউনিভার্সিটি না ভাই অনেক ট্রিকি প্রশ্ন করে, কিন্তু এবার কেন এগুলা করলো? তো এবার আমারও মনে প্রশ্ন ছিল যে কেন ট্রিকি প্রশ্ন করেনি। বিশেষ বিশেষ একটা কারণ হলো যে রাজশাহী ইউনিভার্সিটির এইবারের পরীক্ষাটা সবার শেষের দিকে হয়েছে, যার ফলে তারা চিন্তা করছে যে যেহেতু অন্যান্য অনেক স্টুডেন্ট চান্স পায়নি, তাহলে আমরা প্রশ্নটা সহজ রাখি, স্টুডেন্টগুলো ভালো মতো যাতে পরীক্ষা দেয়, যারা ভালো করবে তারা চান্স পাবে। এই হয়তোবা এটা চিন্তা করে শেষের দিকে পরীক্ষা হওয়ার কারণে হয়তোবা তারা প্রশ্নটা মানে তুলনামূলক সহজ রাখছে। বিশেষ করে শিফট ওয়ানের প্রশ্ন অতিরিক্ত মাত্রায় সহজ ছিল এবং শিফট টু এর প্রশ্ন তুলনামূলক ওয়ানের চেয়ে একটু কঠিন ছিল, বাট সহজ কোশ্চেন স্ট্যান্ডার্ড। এখন কথা হলো যে অনেকে বলতেছিল যে ভাইয়া মানে কিছু প্রশ্ন তো আপনার হলো যে ফুল সিলেবাস থেকে আসছে, খুব বেশি না, কিছু প্রশ্ন আসছে, মানে অল্প কিছু প্রশ্ন, চার পাঁচটা প্রশ্ন যেটা ফুল সিলেবাস থেকে আসছে, ওইটা আমরা নগণ্য বা গণ্য নাও করতে পারি চাইলে। এখন ভাইয়া তাহলে ভাইয়া কাট মার্ক কত হবে ভাইয়া একটু যদি বলতেন, শিফট ওয়ান এবং শিফট টু। আমি শিফট ওয়ানেরটা একটু বলবো আর শিফট টু এরটা আলাদা করে বলবো। শিফট ওয়ানের প্রশ্নটা তোমরা দেখছো হয়তো বা বায়োলজি একেবারে ওরা কোশ্চেন যেই পরিমাণ রিপিট করছে, এটা মনে হয় রাজশাহী ইউনিভার্সিটির ইতিহাসে এত পরিমাণ রিপিট হয়েছে কিনা আমি জানি না। তো এই বছর শিফট ওয়ানে যেই পরিমাণ প্রশ্ন রিপিট হয়েছে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই প্রত্যেকটা সাবজেক্টে, এবং আইসিটিতে তোমরা দেখছো যে আমাদের এখান থেকে পাঁচটায় চারটাই কমন। তার মানে আমরা কিন্তু অ্যানালাইসিস করে কি বিগত বছরের প্রশ্নের উপর ডিপেন্ড করে তো করি। তার মানে কমন আসা মানে কি আমাদের বিগত বছরের প্রশ্নই রিপিট হয়েছে বলে তো কমন আসছে, জিনিসটা তো তাই দাঁড়ায়। এবং আমাদের ম্যারাথন থেকে কি পরিমাণ কমন আসছে এটা এগুলো মিন করে যে সবাই যা, এই যে দেখো সবাই কিন্তু আমাদের ম্যারাথন দেখো, আমাদের ম্যারাথনে তুমি যদি ইউটিউবে সার্চ দাও প্রায় মনে হয় ছয় সাত হাজার, ফেসবুকে গিয়ে দেখবা ষাট হাজার না পঁয়ষট্টি হাজার স্টুডেন্ট দেখছে। তার মানে মোট সব মিলায় তোমার হলো সত্তর বাহাত্তর হাজার স্টুডেন্ট দেখে ফেলছে। তাহলে এত স্টুডেন্ট দেখার পরে তোমার কাছে কি মনে হয় রাজশাহী ইউনিভার্সিটি যারা পরীক্ষা দিচ্ছে তার মধ্যে অ্যাটলিস্ট তো তিন ভাগের এক ভাগ শিক্ষার্থী এই ম্যারাথনগুলো ফলো করে গেছে। তাহলে ওরা কি করবে বলো তো? সবাই কম বেশি এগুলো ভালো পারবে। তাহলে তোমাকে একটু অন্যদের চাইতে আলাদা থাকতে হবে, এটা খুব স্বাভাবিক বিষয়। এখন প্রশ্ন তাহলে কঠিন হয়েছে কোথায়? একটু ফিজিক্সে কঠিন হয়েছে, কেমিস্ট্রি একেবারে সহজ, বায়োলজি একেবারে সহজ, ম্যাথের মধ্যে দুই তিনটা প্রশ্ন একটু কঠিন ছিল, এটা মানতেই হবে। তাহলে এই যে কিছু প্রশ্ন কঠিন থাকা, এই প্রশ্নগুলো দিয়ে আসলে র্যাঙ্ক আগানো লাগবে বা চান্স পাওয়া লাগবে। তো দেখা যায় যে এই বছর আর ওই যে পঞ্চান্ন, চুয়ান্ন, বাহান্ন এই রকমের কাটমার্ক না হয়ে ম্যাথ প্লাস বায়োলজিতে শিফট ওয়ানে দেখা যাবে যে আশা করি ষাট থেকে বাষট্টি, চৌষট্টি এরকম ষাট থেকে তেষট্টির মাঝামাঝি বা পঁয়ষট্টির আশেপাশে কাটমার্ক হবে। এখন যদি ম্যাথ বায়োতে এরকম কাটমার্ক হয় তাহলে এই অন্যগুলো একটু আশেপাশে থাকবে, অন্যগুলো কেমন থাকবে সেটা হয়তো বা তোমার হলো যে ইয়াতে থাকবে, বায়োলজি থাকবে ধরো ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি এরকম কাটমার্ক, ম্যাথের ক্ষেত্রে থাকবে হয়তো বা ছেষট্টি বা পঁয়ষট্টি এরকম থাকবে কাটমার্ক। মানে তোমার এরকম রেঞ্জটা থাকবে যে ষাট থেকে আটষট্টির মাঝে এরকম একটা রেঞ্জে তিন সাবজেক্ট তিনটা জিনিসেরই কাটমার্ক থাকবে, math plus bio, ম্যাথ, বায়ো, এবং সবার লাস্ট অব্দি অপেক্ষা করা লাগবে। এখন কথা হলো যে এটা হলো মেরিটে যারা থাকতে চায়, মেরিটের বাইরে আরো একটু কমবে, এটা নিয়ে কোনো ডাউট নাই, ঠিক আছে ভাইয়া। এবং দেখো ভাইয়া সেকেন্ড শিফটের ব্যাপারটা বলি, প্রশ্ন হয়তো বা সেকেন্ড শিফটে বলতে পারে কঠিন হয়েছে, কিন্তু ভাইয়া ম্যাক্সিমাম তুমি দেখবা যে অনেক কোশ্চেন প্যারালালি কোশ্চেন করছে, যেহেতু যারা প্রথম শিফটে প্রশ্ন দেখে গেছে তারা সবাই কম বেশি ওই টপিকগুলো একবার হলো চোখ বুলিয়ে গেছে, তার মানে ওই জিনিসগুলো সবাই পারবে। তার মানে সেকেন্ড শিফটে কাটমার্ক যে কমবে বিষয়টা এমন না, উল্টা সেকেন্ড শিফটে কাটমার্ক কিছু বাড়তে পারে। দেখা যাবে যে ম্যাথ প্লাস বায়োতে যে পরিমাণ কাটমার্ক হয়েছে ওই শিফটের মধ্যে, এই শিফটে হয়তো আরেকটু বেশি হবে। তার মানে কি দুইটা শিফটে কম বেশি একটু একটু করে এদিক থেকে সেদিক হতে পারে। তবে দেখা যাবে যে সেকেন্ড শিফটে কাটমার্ক কিছুটা বাড়তে পারে, আর না হলে ওইটাই থাকবে যে ম্যাথ প্লাস বায়োর মধ্যে তেষট্টি থেকে পঁয়ষট্টির আশেপাশে, তার চাইতে একটু কম, তার চাইতে একটু এরকম আশেপাশে থাকবে। তবে তোমরা যারা ষাটের আশেপাশে এনশিওর করে আসছো ভাইয়া, যেই কোনো ম্যাথ দেখো বায়োলজি দেখো, তোমরা শেষ পর্যন্ত অপেক্ষা করো, ইনশাল্লাহ একটা ভালো রেজাল্ট আসবে। তবে যারা যে একদম যে ষাটের নিচে যে হবে না বিষয়টা এমন বলতেছি না, হতেও পারে, তবে ষাটের নিচে হওয়ার সম্ভাবনা খুবই কম। তো ইনশাল্লাহ তোমরা এগুলো নিয়ে কোনো টেনশন নাই, ইনশাল্লাহ রাজশাহী ইউনিভার্সিটি তোমার জন্য অপেক্ষা করতেছে। যারা ষাটের আশেপাশে অ্যান্সার করছো ওইটা নিয়ে কোনো, কিন্তু যারা হয়তোবা তার চাইতে একটু একটু হয়তোবা একটু হয়তোবা তুলনামূলক একটু কম কোনো অ্যান্সার করছো বা মার্ক ভালো আসেনি, তাদের জন্য আমি একটাই অনুরোধ করবো যে ভাই তুমি সামনের গুচ্ছ প্রস্তুতি নাও, আজকে থেকে লেগে পড়ো ভাইয়া, আজকে থেকে লেগে পড়ো। আমাদের কিন্তু ফাইনাল মডেলটা শুরু হয়ে যাবে, paper paper final, subject final, final model, হ্যাঁ subject final, final model test, এটার একটা অফার নিয়ে আসছি আমরা। তোমরা জানো যে paper final, subject final, final model test, এই তিনটা জিনিস গুচ্ছের জন্য পরীক্ষা দিতে হলে মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে ভর্তি হতে পারবা। দেখো ভাইয়া আমরা একটা নাম্বার দিয়ে দিচ্ছি zero one three one four double seven zero six one zero, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে বাকি বিস্তারিত বলে দেবে। মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে তুমি paper final, subject final, final model test সব এক্সাম দিতে পারবে। তাহলে দেরি কিসে, দ্রুত যুক্ত হয়ে যাও আমাদের সাথে, এবং এবং কেউ মিস দিবে না ভাইয়া, এক্সাম দেওয়াটা কেউ মিস দেবে না। যাদের অবস্থা একটু মনে হচ্ছে যে না চান্স হওয়ার সম্ভাবনা কম, লেগে পড়ো ভাইয়া। ষাট বাষট্টি যাদের আছে, ষাটের আশেপাশে যাদের আছে, সবাই গুচ্ছের প্রস্তুতি শুরু করো, লেট করো না, একদিনও নষ্ট করো না, ঠিক আছে ভাইয়া? আশা করি সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, কোনো টেনশন নাই, রাজশাহী ইউনিভার্সিটি ইনশাল্লাহ তোমারই হবে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।